নমস্কার বন্ধুরা, আমি সায়ন আর আপনারা দেখছেন আপনাদের পছন্দের চ্যানেল স্মার্ট গার্ডেন। বন্ধুরা, এটা হচ্ছে একটা কাঠগোলাপ গাছ, আর যেটা এখন দেখাচ্ছি সেটাও একটা কাঠগোলাপ গাছ বা কাঠচাপা গাছ। অনেকজন কমেন্টে বলছেন যে কাঠগোলাপ গাছে ফুল আসছে না। আজকে এই বিষয়টা নিয়ে আলোচনা করব। যাদের গাছ পুরনো হয়ে গেছে, ধরুন 2 বছর হয়ে গেছে গাছে কিন্তু ফুল ফোটেনি। আমি যে গাছটা প্রথমে দেখালাম সে গাছটা আমার বয়স প্রায় 2 বছর, 2 বছর পর কিন্তু গাছে ফুল ফুটলো। হ্যাঁ, একদম ছোট্ট কিনেছিলাম, একদমই ছোট্ট, বলতে পারেন 6 ইঞ্চির মতো মাটি থেকে উপর পর্যন্ত হাইট হবে, 6 ইঞ্চি মাত্র। সেখান থেকে গাছটা 2 বছর পর গাছে কিন্তু আমি ফুল পেলাম। তাহলে একটু কিন্তু ওয়েট করতে হবে, যদি ফুল না আসে কিছুক্ষণ অপেক্ষা করতেই হবে। তারপরে যখন একটা ছাদের মধ্যে এরকম একটা বড় গাছ হয়ে যাবে তখন কিন্তু সত্যি খুব ভালো লাগবে। যাদের 2 বছর হয়ে গেছে তা সত্ত্বেও ফুল আসছে না, তাদের জন্য একটা স্পেশাল খাবার আমি আজকে দেখাবো। প্রথমে নিব ভার্মি কম্পোস্ট, তারপর এখন নিচ্ছি হচ্ছে নিমের খোল। ভার্মি কম্পোস্ট আমি এখন নিয়েছি 2 কিলো, পরে আবার 1 কিলো মতো অ্যাড করব। আর এখানে নিমের খোল নিয়েছি আমি হচ্ছে 250, পরে আবার 250 দেব। 250 নিমের খোল, 2 কেজি ভার্মি কম্পোস্ট, সাথে নিচ্ছি আমি 1 কেজি হাড়ের গুঁড়ো, আর এখন দিচ্ছি 1 কেজির মতো শিংকুচি। এইগুলোকে ভালো মতন করে মাখিয়ে আমরা একটা জৈব সার তৈরি করব। জৈব সার যদি কেউ রাসায়নিক দিতে চায় এর সাথে, তাহলে পরে 0050 যেটা সুফলা হয় সেটা দিতে পারেন, বা পটাশ দিতে পারেন। আমার এই আগের ভিডিওতে একটু ভুল হয়ে গেছিলো, আমি দুটোরই একসাথে দেওয়ার কথা বলেছিলাম, না দুটোর মধ্যে কোনো পার্থক্য নেই, দুটোই একই। এটাও দিতে পারেন, 0050ও দিতে পারেন, আবার পটাশটাও দিতে পারেন, অসুবিধা নেই। তবে যদি 6 ইঞ্চি টব থাকে কাঠগোলাপটা বসানো, তাহলে সেক্ষেত্রে কিন্তু এই পটাশ সারটা দেবেন না, শুধুমাত্র জৈব সারটা, যেটা নিমের খোল, ভার্মি কম্পোস্ট, শিংকুচি, হাড় গুঁড়ো, জাস্ট এইটুকুটা দিয়েই কিন্তু 6 ইঞ্চি টবে যদি থাকে তাহলে এটা দিবেন। আর যদি 10 ইঞ্চি টবে থাকে, 8 ইঞ্চি টবে থাকে, তাহলে পটাশটা দেওয়া যেতে পারে, তবে সেটা শুধুমাত্র 2 চামচ, 2 চামচেরও কম, 1.5 চামচ মতো। আর এটাই হচ্ছে 0050টা এটা। আর তার আগে যেটা দিলাম সেটা হচ্ছে ম্যাগনেসিয়াম সালফেট। ম্যাগনেসিয়াম সালফেটটা পাতার মধ্যে যে গ্রিনি ভাবটা সেটা নিয়ে আসবে, আর গাছে ফুল ফোটাতেও কিন্তু খুব সাহায্য করবে। ম্যাগনেসিয়াম সালফেট দিয়েছি আমি এখানে 100 গ্রাম, আর যেটা 0050 সেটা দিলাম হচ্ছে 100 গ্রাম। আর এই যে পটাশটা 0050 যদি না পেয়ে থাকেন তাহলে পটাশটা দেওয়া যাবে। আশা করি বোঝা গেল। তাহলে কী কী দিতে হবে আমি আরেকবার বলে দিই। ভার্মি কম্পোস্ট আমি নিয়েছি এখানে 3 কিলো, সর্ষে খোল নিয়েছি হচ্ছে 1 কেজি, শিংকুচি নিয়েছি 1 কেজি, হাড়গুঁড়ো নিয়েছি 1 কেজি। আমি সর্ষের খোল, বাদাম খোল এগুলো অ্যাড করেছি, আপনারা অ্যাড করতে পারেন হাফ কিলো হাফ কিলো করে, যে কোনো একটা অ্যাড করুন তাহলে হবে। বাদাম খোলটা অ্যাড করুন, খুব ভালো হবে। আর নিয়েছি হচ্ছে ম্যাগনেসিয়াম সালফেট 100 গ্রাম, পটাশ নিয়েছি 100 গ্রাম, পটাশ বা সুফলা যেটা বলেন অসুবিধা হবে না। এবার এই উপাদানগুলোকে ভালো মতন করে আমরা কিন্তু মাখাবো। এবার যারা যারা রাসায়নিক ব্যবহার করতে চাইছেন তারা এই যেগুলো আমি দিয়েছি তারা এগুলো দিতে পারেন, গাছে ফুল খুব তাড়াতাড়ি চলে আসবে। কিন্তু যারা মাটির মধ্যে পটাশটা দিতে চাইছেন না, তাহলে পরে তারা কলার যে খোসা থাকে সেটাকে ভালো মতো করে রোদ্রে শুকিয়ে ডাস্ট করে এই মিশ্র সারের মধ্যে দিতে পারেন, খুব ভালো হবে। আর এই মিশ্র সারটা যদি বেঁচেও যায় দেওয়ার পর গাছে, তাহলে অসুবিধা নেই, অনেক বছর কিন্তু থেকে যাবে, নষ্ট হবে না। ঠিক আছে, এটা হচ্ছে আমার দুটো কাঠগোলাপ গাছের গোড়া। আমার কাছে টোটাল 1 2 3 4 5, 5টা কাঠগোলাপ গাছ আছে। তার মধ্যে দুটোর কালার সেম হয়ে গেছে অলরেডি, বাকি দুটো জানি না, বাকি দুটোর কালার জানি না, আর একটা কালার তো দেখাবো, দেশিটা। ঠিক আছে, এখানে দেখুন গাছগুলোর মধ্যে শিকড় কিন্তু বাইরে বেরিয়ে এসছে। একটা মূল কারণ যেখানে ফুল ফোটে না সেটা হচ্ছে গাছের মধ্যে যদি শিকড় যদি মাটির বাইরে বেরিয়ে চলে আসে তাহলে পরে কি হচ্ছে, নিচে কিন্তু আর ওর জায়গা নেই যে ও শিকড় ছাড়বে, তাই কিন্তু উপরে কিন্তু শিকড় বেরিয়ে চলে এসছে। আমার এই গাছগুলোর প্রায় 1 বছরের উপর হয়ে গেছে, আমি কোনো কিছু মাটি খুঁড়া বা রিপোর্টিং কিচ্ছু করিনি, তাই এই কারণে। এবার একটা কথা বলি, আপনারা তো এই খাবারটা দিবেন যেটা আমি দেখালাম, এর সাথে আপনারা যদি চান তাহলে পরে একটা ব্যালেন্স এনপিকে বা 0-0-50টা 7 দিন অন্তর অন্তর স্প্রে করুন যাদের ফুল ফুটছে না। আর এই যে খাবারটা যেটা আমি দেখালাম বানিয়ে, সেটা আমরা মাসে একবার করে ব্যবহার করব। আশা করি বোঝা গেল। আর যদি আরেকটু কষ্ট করেন, হ্যাঁ আরেকটু কষ্ট, বেশি না, তাহলে যে কোনো একটা তরল সার আপনারা 15 দিন অন্তর অন্তর গাছে ব্যবহার করুন। আশা করি আমি কথা দিচ্ছি গাছে ফুল চলে আসবে। হ্যাঁ, গাছে ফুল অবশ্যই চলে আসবে। তবে আমি আরেকবার এক কথাটা বলি, এই সমস্ত গাছ আমার বাড়িতে 3 বছর ধরে আছে। আমার যা এক্সপিরিয়েন্স হলো, এগুলো গাছ যদি পুরাতন না হয় না, তাহলে পরে এই সমস্ত গাছে ফুল আসা খুব একটু টাফ হবে। 2 বছর 1 বছর যাবে, তারপরে কিন্তু এই সমস্ত গাছে ফুল আসবে। আমি ওই টাইমে মানে সারটা বানানোর সময় পটাশটা কিন্তু দিইনি, আমি এখানে নর্মাল পটাশটা দিচ্ছি। দেখুন দুটা গাছ আছে, দুটা গাছে মোটামুটি 2 চামচ ব্যবহার করেছি, বেশি ব্যবহার করিনি, কারণ ওখানে সুফলাটা ব্যবহার করেছিলাম 0-0-50টা, তাই এখানে অল্প পরিমাণে এই পটাশটা ব্যবহার করেছি। ঠিক আছে, বোঝা গেল। যারা রাসায়নিক ব্যবহার করবেন না মাটিতে তারা এটা দিবেন না। আর এটা হচ্ছে সেই মিশ্র সারটা, জাস্ট শুধুমাত্র 8 ইঞ্চি টবের জন্য আপনারা দিবেন 3 চামচ বা 2 চামচ। 10 ইঞ্চি টবের ক্ষেত্রে 1 মুঠো দিয়ে দেবেন। আর যদি এর থেকে বড় টব থাকে তাহলে আন্দাজ অনুযায়ী একটা দিয়ে দেবেন, অসুবিধা নাই। বেশি হলে পরে এরা আস্তে আস্তে করে খাবে, তবে একবারেও বেশি দিবেন না। আর গোড়া থেকে অবশ্যই দূরে দেবেন, টবে চারধারটা খুঁড়ে সারটা খালি দিয়ে দেবেন, আর কিছু না। এই গাছ সংক্রান্ত নিয়ে যদি কোনো সমস্যা থাকে তাহলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। আমি প্রত্যেক রোববার করে যে কমেন্টগুলো দেখে মনে হবে আমার এই সংক্রান্ত নিয়ে ভিডিও করা দরকার, আমি সেই ব্যক্তিটার নাম নিয়ে, হ্যাঁ ভিডিওতে সেই ব্যক্তিটার নাম নিয়ে আমি সেই টপিকটা নিয়ে ভিডিও করব। এবং শুধু একটা টপিক নিয়ে আলোচনা করব না, অনেকগুলো টপিক নিয়ে আলোচনা করব। তাই যা যা সমস্যা হচ্ছে আপনারা আমাকে বলতে পারেন, বা আমার Instagram আইডি নিচে দেওয়া আছে, সেখানে আমাকে পার্সোনাল মেসেজও করতে পারেন। আর হ্যাঁ, এই যে উপর থেকে আমি একটু মাটি দিলাম, এটা আপনাদের নাও হতে পারে, কারণ আমার এই উপরের লেয়ারটা একটু কমে গেছিলো, তাই একটু কমে গেছিলো বলতে মাটিটা প্রথমে কম দেওয়া হয়েছিল, তাই এবার একটু বেশি বাড়িয়ে দিলাম, আর কিছু না। এবার জাস্ট শুধুমাত্র একটু জল দিয়ে দেবো, এটাতেই গাছ রেডি। এই গাছটাকে এখন 1 মাস কিচ্ছু করতে হবে না, 1 মাস মাটি খোঁড়া বলুন বা খাবার দেওয়া বলুন, মাটির মধ্যে কিচ্ছু দিতে হবে না, শুধুমাত্র উপর থেকে 0-0-50টা স্প্রে করলেই হবে, ব্যাস, আর কিচ্ছু না। আর হ্যাঁ, আরেকটা কথা বলি, এই গাছে ফুল ফুটতে গেলে কিন্তু গাছটাকে ডাইরেক্ট সানলাইটে রাখতে হবে, যাতে একদম এই 7 থেকে 8 ঘন্টা ডাইরেক্ট আলোটা পায়। ডাইরেক্ট আলোটা আমার এখানে একটু অসুবিধা হয়, ডাইরেক্ট আলোটা পায় না, তাই সেক্ষেত্রে যে প্রথম যে গাছটা দেখালাম সেক্ষেত্রে একটু সমস্যা হয়। এটা আমার আরেকটা ভ্যারাইটি, এটা যেটা দেশিটা, এটাতেও প্রচুর ফুল ফোটে, প্রচুর। আর উপরে যে আগে যে এই সাদা আর হলুদটা দেখালাম, ওটাতেও প্রচুর ফুল ফোটে। দুটো গাছই খুব সহজ। কাঠগোলাপ গাছ একটা রাখুন, একটা বাগানের মধ্যে একটা বড় গাছ থাকবে, দেখতে খুব ভালো লাগবে। আর খুব তাড়াতাড়ি এরা বড় হয়, খুবই তাড়াতাড়ি, অসুবিধা নাই। যাদের গাছে ফুল আসছে না, এটা দেওয়ার পরও যদি ফুল না আসে তাহলে একটু ধৈর্য রাখুন, গাছ যখন টাইম হবে ও ঠিক ফুল দেবে, একটু খালি ধৈর্য রাখুন, একটু ধৈর্য লাগবে। আশা করি আজকের ভিডিওটা ভালো লাগলো। যাদের ভালো লাগলো অবশ্যই একটু সাবস্ক্রাইব করুন, আমার পাশে থাকুন, আমাদের পরিবারটাকে অনেক বড় জায়গায় নিয়ে যেতে হবে। হ্যাঁ, ধন্যবাদ, টাটা।